সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাহারোল হাট। কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার সপ্তাহে একদিন শুধু শনিবার বসে। আজ শনিবার ৭ই মে 2022। আমরা যেখানে রয়েছি সেখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, মানে যেগুলো খামার উপযোগী এবং কুরবানি টার্গেট 2022 সালে কেন্দ্র করে যেগুলো বিক্রি হচ্ছে, সে যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি আমরা এবং এই তথ্যগুলো দেবো যে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে।
হ্যাঁ, দেখেন।
চলেন কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা
হ্যাঁ চাচা, গরু তো আমারই।
বয়স চাচা?
বয়স দুইটা করছে খালি চাচা।
দুই দাঁত হয়েছে। কত চাইলেন? কত চাইলেন?
চাচ্ছি 140, 30-এর টার্গেট।
140, 30-এর টার্গেট।
চাচা বলতেছে 14-15, 15,000 টাকা নাই।
14-15 কইছে। কত বললেন?
14 কইছে। তোর চাচি খাবে কি কয়েক মোগেলা?
14। হ্যাঁ হ্যাঁ, কত হাজার নাই?
14-15 হাজার টাকা নাই, তোর চাচি খাবে কি বালা?
টেনশনে আছেন নাকি? চাচি আবার বকাঝকা দিবে নাকি?
টেনশন মানে দিতেও পারে বাপরে।
কখনো বাসা থেকে আবার তারাই দিছিল নাকি? এরকম রেকর্ড আছে নাকি?
না না, ওরকম দে নেই এখনো, কিন্তু ভাতটা তোর চাচি না খাওয়ালে তোর হ্যাঁ বের করে দিবে বাবু।
হ্যাঁ, ও লস করে গেলে রান্না করবে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা চাই আপনার সহি সালামতেই আপনি যাতে বাসায় ফিরে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সর্বশেষ কত হলে ছাড়বেন বলেন তো?
30-এর টার্গেট করছি, এখন 2-1 হাজার কম বেশি।
এখন 2-1 হাজার কম বেশি হতে পারে। এই যে 30-এর টার্গেট দেখানোর চেষ্টা করি। চলে যাব এই পাশে। ভাই, আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে এইটা? ফাঁক হয়েছে, মানে হবো হবো অবস্থা। আচ্ছা, কত চাইলেন বলেন তো? 1,20,000। কত দিল দাম? দিছে কত ভাইয়া? 90 পর্যন্ত। আর 1,20,000 চাওয়া। সর্বশেষ চিন্তা ভাবনা কেমন? 100-র উপরে, মানে 1 লাখের উপর হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এই যে লাখের উপরে।
দুই দাঁতের মা।
এটা কি দেখা দেখি চলছে?
হ্যাঁ দেখতেছি।
আপনি কিনতেছেন?
না না না,
বিক্রি? ও ভাই দেখতেছে।
বেচা কিনা দাম কি হলো ভাই?
105 চাওয়া। এইটা দুই দাঁত। বলছেন দাম বলছেন ভাই?
না, দাম বলি নাই ভাই।
এখনো বলেন নাই, দেখা দেখি চলছে।
ফিট খাওয়া গরু না, এটা ঘাস খাওয়া গরু। বেচা কিনা কি আছে ভাই? আপনি বললে হবে। বলে। হ্যাঁ হ্যাঁ,
কত বললো ভাইয়া?
না বলবে।
85।
এই পাশে একটা, এটা একটু তথ্য দিতে চাই। এটা কেমন চাইলেন চাচা? এটা কত চাইলেন? 110। 110 চাওয়াই। কত এটা কত গেছে? কত পর্যন্ত বলছে এটা?
90 পর্যন্ত।
কত হলে ছাড়া যাবে এটা? 100-এর কিছুটা নিচে। দাঁত দাঁত ফাঁক হয়েছে। 1 লাখের কিছুটা নিচে হলে এটা ছাড়বে।
হবে না ভাই।
আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব।
গাঁজার মাছ আছে।
কত চাইলেন কেমন ভাইয়া? 10। 10 চাওয়া। কত গেছে এখন পর্যন্ত সর্বোচ্চ? 90, 95 আর 10। কেমন লাস্ট টার্গেট? সমান, মানে 1 লাখ পুরা হলে বিক্রি করতে চাই। এইটা, এটা কি দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত।
যা তুই যা।
দেখি এই পাশে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই।
আরে গোটা গোটা আমি দাম করে 5,000 করে 7,000 টাকা দাম করে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা বলেন তো ঈদ পরবর্তী হাটে?
ভাই বাজারের ঈদের পরে বাজারটা একটু কম ভাইয়া, হ্যাঁ একটু ডাউন আছে ভাই।
একটু ডাউন। আচ্ছা আচ্ছা, এটা কত উঠলো ভাইয়া সর্বোচ্চ?
সর্বোচ্চ ভাইয়া 95
95 পর্যন্ত। আর আপনি কত চেয়েছিলেন লাস্ট?
আমি ভাই 5,000 দাম চাই।
5,000। 95 পর্যন্ত উঠছে আর 1 লাখ 5 চাচ্ছে।
নাই নাই
বয়স ভাইয়া, বয়স আগর এখনো আছে? আচ্ছা আচ্ছা, আমরা একটু এই পাশে যে কয়টা দেখছি এগুলো একটু তথ্য দিতে চাই।
ঘুরে বেড়ালে হবে, দাম করিবা হবে,
এটা কি চলছে? দাম দর চলছে ভাই?
বলেন ভাই বলেন।
কত উঠছিল ভাইয়া দাম এটা?
দাম এটা ভাই 85 কয়,
85। আপনি কত চাইলেন সর্বশেষ?
110, সর্বশেষ চাইছি 95।
100। সর্বশেষ 95 আর 85। দাঁত হইছে? দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। এই পাশে একটা শাহিওয়াল দেখছি, আমরা এটা একটু তথ্য দিতে চাই। ভাই কি শাহিওয়াল না নেপালি? শাহিওয়াল। গেট আপটা কিছুটা নেপালি মতো। আচ্ছা আচ্ছা, কত কত চাইলেন চাচা?
এক সাইজ এক।
এক। কত গেছে? ৮৫ পর্যন্ত। বয়স বয়স আগর। ৮৫ আর ১। এই যে এইটা দেখানোর চেষ্টা করি আমরা। সর্বোচ্চ কত পর্যন্ত দাম উঠলো এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ৮৫।
আর লাস্ট কত ছাড়বেন? ৯০ পর্যন্ত যেতে হবে। এটা তো এই বছর কুরবানিতে সম্ভবত হবে না, হবে কি? এবছর হবে না, নেক্সট বছর আর কি। ওটা গরম লাগছে খুব মনে হয়, লালা ঝরতেছে।
৫,০০০ কম না, ৫,০০০ নিম তো উঠে। দেখ দেখ দেখ,
দাঁত দেখতে তিনজন।
কি হয়েছে? ওর দাম নাই না, দুটো দাম আছে। পালার কথা কইবে আছে, ওর দাম নাই। হ্যাঁ,
যে এ পাশে একটা দেখছি। তো কত চাচ্ছেন ভাইয়া? ১ লাখ। কত বললো? কত?